আজকের বাজারে আবারও কিন্তু বাড়ছে খোলা তেলের দাম। তো কেজিতে কত টাকা বাড়ছে, ব্রেলে কত টাকা বাড়ছে, আর এক টিন তেলে কত টাকা বাড়ছে সম্পূর্ণ আপনাদের বলবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন শুরু করা যাক। তো দেখেন আমি তেল ঢালতেছি, এই টিনে কিন্তু 16 কেজি আটে। তো প্রথমে কথা হলো ব্রেল নিয়ে। ব্রেল হলো আপনার আজকে ব্রেল আমরা কিনতেছি হলো আপনার 35,500 টাকা দিয়া সিটি মিলের তেল 35,500। তো 35,500 হলে আপনার কেজি পড়তেছে 191 টাকা, 192 টাকার মতন পড়ে। তো আর আমরা এমনি খুচরা বিক্রি করতেছি 195 টাকা বিক্রি করছি আজকে। তো আজকে বিক্রি করতেছি 195 টাকা করে। আর আমরা এমনি টিন 16 কেজি বিক্রি করতেছি আপনার 3150 টাকা বিক্রি করতেছি। আর ব্রেল আমাদের কিনা পড়ছে হলো আপনার 35,500 টাকা ব্রেল কিনা পড়ছে আজকে খোলা তেল। তো খোলা তেলের বাজার কিন্তু আবার বাড়তেছে কমতেছে বাড়তেছে কমতেছে, বুঝতে পারতেছি না কী হবে। সামনে রমজান আসতেছে, তো বুঝতে পারতেছি না কী হবে। আর দেখতে পারতেছেন এই তেলটা একবারে ফ্রেশ তেল, সিটি মিলের তেল। সিটি মিলের তেলটার দাম বেশি, আর মেঘনা মিলের ব্রেল কিন্তু দাম কম। কিন্তু আমি মেঘনা মিলের তেল বেচি না, আমি সবসময় সিটি মিলের তেলই বেচি। তো এটা হলো আজকে খোলা তেলের আপডেট। আজকে তারিখ হলো 30 তারিখ 1 মাস 2025। তো এরপরে আমরা কথা বলবো হলো বোতলজাত সয়াবিন তেল নিয়ে। যেমন আজকে তীর কোম্পানির কোনো এসআর, একটা এসআর আসছিল ক্যানোলা তেল বিক্রি করে, ওনারটা কোনো তেল নাই, শুধু আটা, লবণ, চিনি এগুলো আছে, কিন্তু ওনারটাতে কোনো তেল নাই। আর এরপরে আপনার এরপরে কথা বলবো হলো আপনার রূপচাঁদা কোম্পানি নিয়ে। রূপচাঁদা কোনো তেল নাই, বসুন্ধরা কোনো তেল নাই, স্টারশিপের কোনো তেল নাই। আমরা পড়ছি মহা বিপদে দোকানদার হইয়া, কারণ কোনো কোম্পানি তেল পাইতেছি না বাজারে। আমার দোকান কিন্তু অলরেডি খালি হয়ে গেছে, কোনো 5 লিটার নাই, 2 লিটার নাই, 3 লিটার নাই, কোনো জাতের তেল নাই, কোনো কোম্পানির তেল নাই। তো এটি দেখতে পারতেছেন তীর কোম্পানির তেল, এগুলো বিক্রি হয়ে গেছে অলরেডি বিক্রি হয়ে গেছে। কিন্তু আমার এখন 5 লিটার, 3 লিটার, 2 লিটার এগুলো আমার দোকানে তেল নাই, কারণ কোম্পানি এছাড়া আসে না আর অর্ডারও কাটে না। কারণ তেল সম্ভবত বোতলজাত সয়াবিন তেল দাম বাড়বো। তো কত টাকা বাড়বো আর কত টাকা বাড়বো? আমার দোকান বোতলজাত সয়াবিন তেল শূন্য হয়ে গেছে, বোতলজাতের কোনো সয়াবিন তেল নাই, খালি 1 লিটার আর হাফ লিটার আছে স্টারশিপ কোম্পানির। কিন্তু এই 5 লিটার, যে 5 লিটার 3 লিটার দেখতে পাচ্ছেন, 2 লিটার দেখতেছেন, এটা আমার আগের ভিডিও, আজকে ভয়েস দিলাম। তো এই কোম্পানির তেলগুলো অলরেডি বিক্রি হয়ে গেছে, আর কোনো তেল নাই। তো আজকে তীর কোম্পানি এসআর আসছিল, বলছে তেল নাই, আটা আছে, চিনি আছে, লবণ আছে, এগুলো বলে গেছে। তারপর স্টারশিপ কোম্পানির ফোন দিছে আজকে, কইলো তেল নাই। তারপর বসুন্ধরা কোম্পানির ফোন দিছি, কয় তেল নাই। রূপচাঁদা কোম্পানির ফোন দিছি, কয় তেল নাই। তো কি করবো? বোতলের সয়াবিন কিন্তু বাংলাদেশে অনেক সংকট, অনেক সংকট। বোতলজাত সয়াবিন তেল নাই, টোটালি নাই, টোটালি নাই। আমাদের বাজারে অভাব, সব জায়গায় অভাব, পুরো বাংলাদেশে অভাব। তো এই হলো তেলের আপডেট। আর বোতলের সয়াবিন তেল মার্কেটে নাই দেখে খোলা তেলের দামটা বাড়াই দিছে, এই হলো মূল কথা। আর বাংলাদেশে কিন্তু প্রচুর সিন্ডিকেট ব্যবসা চলে, তো সেটা বলে কোনো লাভ নাই। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নতুন একটি ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকবেন সবাই।